হে ফাতেমার কথা কন না, হে ফাতেমার সত্য না মিথ্যা? এটা কি মিথ্যা? সত্য। এটা কি সত্য? আচ্ছা দেখেন, শেরে খোদা আলী মা ফাতেমার স্বামী, আমার নবীর মেয়ের জামাই, আমার নবীর মেয়ের জামাই, দুনিয়াবি আত্মীয়তা, ঠিক না? আচ্ছা, শেরে খোদা আলীর জীবনে ওয়াল্লাহ করে বললাম, চ্যালেঞ্জ করে বললাম, জীবনে আমার নবীকে কোনোদিন শ্বশুর বলেছেন?
না।
আল্লাহু আকবার। উসমান গনি জুন্নুরাইন, জুন্নুরাইন মানে দুই নূরের মালিক। কয় নূরের মালিক? নবীর দুইটি কন্যার স্বামী তিনি। নবীর দুইটি কন্যার স্বামী হওয়ার কারণে ওনাকে জুন্নুরাইন বলা হয়। আর উসমান গনি জুন্নুরাইন জীবনে আমার নবীকে শ্বশুর আব্বা বলেছেন? আল্লাহু আকবার বলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, আমার নবীর বিবি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির শ্বশুর সিদ্দিক আকবর। নবীজির সিদ্দিক আকবর জীবনে বলেছেন, চ্যালেঞ্জ করে বললাম আমি, কোনো কিতাবে পাবেন না যে হে আমার মেয়ের জামাই, ও জামাই ইক্কা আইয়ো, ও জামাই ইক্কা আইয়ো, বলছেন কোনোদিন? চ্যালেঞ্জ করে বললাম, বলেন নাই। শেরে খোদা আলী বলেন নাই, কোন আলেম ওলামা বলেন নাই, কোন সাহাবী বলেন নাই। কারণ নবীর শানে এমন শব্দ ব্যবহার করা হারাম, স্পষ্ট হারাম। আর এখন তুমি আলেম দাবি করে নবীকে সাংবাদিক বলো, নাউজুবিল্লাহ বলেন। পাগল, পাগল। কি বক্তা? যেই বক্তার বক্তব্যে নবীর শানে বেয়াদবি হয়, তার নাম বক্তা না, সে তক্তা। সে কি? সে তক্তা, বক্তা নয়। বক্তা হলে, আলোচক হলে, আলেম হলে নবীর শানে বেয়াদবি হয় এমন শব্দ বলতে পারে না। ভাই, আপনি আলেম, আমি এখন বসছি কোথায়? কোথায়? চেয়ারে না? আচ্ছা বলেন, দুনিয়াবি নিয়মে আমার কাছে যে টাকা পয়সা আছে, ওনার মতো নাই, উনি সভাপতি সাহেব, ঠিক না? না। উনি কি সভাপতি সাহেব না? আচ্ছা, ওনার মতো অর্থনৈতিক সচ্ছলতা, সামাজিক নেতৃত্ব আমার আছে? কথা বলেন না, নাই? আমার কাছে নাই ভাই, আমরা গরিব মানুষ, দিন ধর্মের কাজ করি। কিন্তু আজকে উনি দেখেন নিচে বসছেন, আমাকে বসাচ্ছেন কোথায়? উনি সমাজসেবক, অনেক বড় একজন, ওনার বাবা অনেক বড় সমাজসেবক, উনিও সমাজসেবক, উনি বসছেন কোথায়? নিচে, আমাকে বসাইছেন। এটা কি আমার বডির গুণ? আমার গুণ না, আমার গুণ না ভাই। এগুলা কি জানেন? ওই আমার নবীর ইলমের সাগর থেকে হাজার কোটি জররা, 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 এক কিঞ্চিতের হাজার কোটি ভাগের এক ভাগও আমরা পাই নাই। আলেম নামের সাথে মিল আছে, এই জন্য শুধু নবীর ওয়ারিশ হিসেবে আমাদেরকে চেয়ারে বসান।
ঠিক না বেঠিক? না হয় আমাকে চেয়ারে কেন বসাবেন ভাই? আমার বক্তব্য ওনারা কেন শুনবেন? আপনারা কেন শুনবেন? ওনার ওয়াজ কেন শুনবেন? কি কারণ? ওনার মধ্যে যদি নবীর তাজিম না থাকে, নবীর সম্মান না থাকে, নবীর ইজ্জত না থাকে, নবীর প্রতি আদব শিষ্টাচার না থাকে, আপনি আজকে চেয়ারে বসছেন, আলেম হয়েছেন, খুতবা দিচ্ছেন, মিম্বরে বসছেন, এটা তোমার গুণ নয়, নবীর কারণে পাচ্ছেন। আমার নবীর যে ইলম, ওই ইলমের কারণে পাচ্ছেন, ওই ইলমের কারণে পাচ্ছেন। আর আজকে সেই মিম্বরে বসে, সেই চেয়ারে বসে নবীকে সাংবাদিক বলো। নাউজুবিল্লাহ বলেন। আবার বলতেছে, ইয়াসআলুনাকা আনিন নাবাইল আজিম। আপনাকে প্রশ্ন করা হবে নাবাই আজিম সম্পর্কে, এটার নাম বলে ব্রেকিং নিউজ। নাউজুবিল্লাহ বলেন। মডার্ন গিরি হল দেন ওটা, মডার্ন হল দেন কোরআন শরীফ লই, কোরআন শরীফ লই মডার্ন হল দেন। কির মডেল ফডেল? বারল। আবার যেতে ধরা হাই যাবে, হন আরে কি হাবাইয়ে হইত ন পারি। আসি না কি হাবাইয়ে? তো হইত ন পারলে মাইকের সামনে ন যাস না। তুই যেতে ভারসাম্যহীন, তুই যেতে ভারসাম্যহীন, কি হস হইত ন পারস বুলি হর। তোরে জেলহানাত কি হাবাইয়ে হইত ন পারস বুলি হর। তুই মিডিয়াত ন যা, মাইকের সামনে ন যা। ঘরত বই তসবিহ ফর। আল্লাহরে হর সেবা দিবার লাই। আর মাইকে যাতে কিনে বাইরে লইতে সর, বাইরে লইতে সর, নবীরে সাংবাদিক হর, আবার নাবাইল আজিম মানে ব্রেকিং নিউজ হর। নাউজুবিল্লাহ বলেন। এইভাবে কোরআনের অপব্যাখ্যা আছে না নাই? হালাল নাকি হারাম? হালাল নাকি হারাম? স্পষ্ট হারাম, স্পষ্ট হারাম। এটা একটা মাদ্রাসার মাহফিল, এই জন্য হালাল হারামের কথাগুলো বলছি। এটা আম মাহফিল হলে বলতাম না, এটা একটা মাদ্রাসার মাহফিল, এই জন্য কোরআন হাদিস দিয়ে কথাগুলো বললাম। এখন বলেন, আমার নবীকে তাজিম করা কি? ফরজ। ফরজ কি? সুন্নত না, ওয়াজিব না, ডাইরেক্ট ফরজ। কি? কথা কন না কি? সূরা ফাতাহ দেখেন, 8 নম্বর আয়াত, 9 নম্বর আয়াত, এই মুহূর্তে দেখেন, ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। এই মুহূর্তে কোরআন শরীফের সূরা ফাতাহ 8 নম্বর আয়াত, 9 নম্বর আয়াত দেখেন, আল্লাহ বলেছেন, আমার নবীকে সম্মান করো, তাজিম করো সবার উপরে। সূরা আরাফের 157 নম্বর আয়াত দেখেন, সূরা আরাফের 157 নম্বর আয়াত, 157 দেখেন, দেখবেন, ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আজ্জারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন। ইলাল আয়া। আল্লাহ বলেছেন, আমার নবীর মাধ্যমে ঈমান পেয়েছো, ওই নবীকে তাজিম করো, সম্মান করো, সবচেয়ে বেশি সম্মান করো।
আল্লাহর পরে নবীর সম্মান, আল্লাহর পরে, কথা কন, আল্লাহর পরে, আল্লাহর পরে কার সম্মান? নামাজ কার জন্য? সেই নামাজে নবীর সালাম আছে না নাই? সেই নামাজে অলির সালাম আছে না নাই? মিনিস্টারকে সালাম দেওয়া যাবে? মন্ত্রীকে দেওয়া যাবে? আপনার মাকে দেওয়া যাবে? বাবাকে দেওয়া যাবে? পীরকে দেওয়া যাবে? কাউকে দেওয়া যাবে না। আর সেই নামাজে আপনি নবীকে সালাম দিলেন, আল্লাহর ওলিদেরকে সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া আলা ইবাদিল্লাহিস ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আমার নবীকেও সালাম দিলেন, রহমতও দিলেন, সালামও দিলেন, আবার আমার নবীর যারা আউলিয়া কেরাম, আল্লাহর ওলি, তাদেরকেও সালাম দিলেন। আজকে আলামিন বারিয়া শাহজি বাজি আমাদের সবার পরিচিত একজন আল্লাহর ওলি, ঠিক না বেঠিক? আপনি নামাজ পড়তেছেন, ভাইবোন সরাই সালাম দিচ্ছেন, বিশ্বের সকল অলির মাজারে চলে যাচ্ছে, বিশ্বের সকল অলির মাজারে, হক্কানি অলি। আমরা কোনো ভণ্ড অলি হতে পারে? কোনো ভণ্ড অলি হতে পারে? আমরা সুন্নিরা অলির কথা বলি, সত্যিকার হক্কানি রব্বানি অলির কথা বলি, ভণ্ডের কথা বলি না। ভণ্ডরা অলি না, ভণ্ডরা অলি না, ভণ্ডরা আলেম না, ভণ্ডরা অলি না, ভণ্ডরা বক্তা না, ভণ্ডরা মুফাসসির না, ভণ্ডরা মুহাদ্দিস না, ভণ্ডরা ডক্টর না। যে নবীকে, নবীর শানে বেয়াদবি করতে পারে, অলির শানে বেয়াদবি করতে পারে, এরা কখনো আলেম হতে পারে না, এরা হক্কানি রব্বানি হতে পারে না। আর যারা হক্কানি রব্বানি আলেম ওলামা, আল্লাহর ওলি, এদেরকে নামাজে কি দেওয়া হয়? সালাম। বলেন না সালাম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। তাহলে আমার নবীর সালাম নামাজে কেন জানেন? কেন জানেন? নবীজি মদিনায়, আপনি এখানে সালাম দিচ্ছেন, আমার নবী আপনার সালাম দেখেন, শোনেন, বুঝেন। বিশ্বাস আছে না নাই? বিশ্বাস আছে না নাই? হাত তুলে বলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা মাহফিলে মাঝে মাঝে দরুদ পড়ি না? দরুদ পড়ি না? সালাম পড়ি না? কেন পড়ি জানেন? দরুদ পড়ে পড়ে আল্লাহর কাছে যে ওয়াজগুলা হয়, ওগুলা কবুল করানোর জন্য উসিলা বানাই। দরুদ হচ্ছে কবুল হওয়ার অন্যতম উসিলা। সুবহানাল্লাহ বলেন।
নবীর প্রেমে পাগল হলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানিশি, বলে নবীর দরুদ জোরে। নবীর প্রেমে, নবীর প্রেমে পাগল হলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানিশি। বলে নবীর দরুদ। নবীর প্রেমে পাগল হলে আল্লাহ তাআলার রহমত মিলে গো। ঠিক কি না? নবীর প্রেমে পাগল হলে আল্লাহ তাআলার রহমত মিলে গো।
সুবহানাল্লাহ। নবীর প্রেমে যখন পাগল হয়ে যাবেন, রহমত পাবেন কার? আল্লাহ। দয়া পাবেন কার? আর নবীর প্রেমে যখন যারা পাগল হয়, এরা নবীর প্রেমকে সবার উপরে রাখেন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, যে কথাটা বলতে চাইছিলাম, নবীজির তাজিম কারা করে? যারা ইমানদার, যারা ইমানদার, যারা মুসলমান, যারা মুমিন, কোরআন মানে, ইসলাম মানে, দ্বীন মানে, ধর্ম মানে, ইসলাম মানে, মাদ্রাসা মানে, আল্লাহর ঘরকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, এদের মধ্যে কখনো আল্লাহ, আল্লাহ রসুলের শানে বেয়াদবিমূলক শব্দ বের হবে? সুবহানাল্লাহ বলে। সূরা আনফালের 164 নম্বর আয়াত, যে আয়াতে করিম আমি শুরুতে তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক নবীকে পাঠিয়েছেন সৃষ্টির সকল নবীর শ্রেষ্ঠ নবী বানিয়ে, ঠিক কি না? সৃষ্টির সকল নবীর শ্রেষ্ঠ নবী বানিয়ে। আর নবীজি যখন দ্বীনের কথা বললেন, ইসলামের কথা বললেন, কোরআনের কথা বললেন, মক্কার কাফেরগণ স্বীকার করে মানতে পারে, বিশ্বাস করতে পারে নাই। অথচ হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজিকে একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে নবী হবেন, এটা আমি আপনি যখন দোলনায় ছিলেন তখন থেকে জানি। আল্লাহু আকবার। আপনি যখন দোলনায় ছিলেন তখন থেকে জানি।
আল্লাহ ইরশাদ করলেন, আব্বাস হচ্ছেন আমার নবীর চাচা, নবীর চাচা, নবীর চাচা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে নবী হবেন, আমি আপনি যখন দোলনায় ছিলেন তখন থেকে জানি। ও আমার চাচা, আপনি কেমনে বুঝলেন? তখন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একদিন দেখতেছিলাম, আপনার ঘরে আমি গিয়েছিলাম, আপনার মা কাজকর্মে ব্যস্ত ছিলেন, আপনাকে দোলনায় শুইয়ে দিয়েছিলেন, দোলনা নড়াচড়া করে। আমি দেখতেছিলাম দোলনার কোন একটা কাঠ আপনার একটু ভেঙে গিয়ে আপনার এদিকে খোঁচা লাগতেছিল, আপনি কান্না করতেছিলেন, একটু কান্নার ভাব ছিল। এদিকে দেখতেছিলাম আপনি আপনার ডান হাত
যেদিকে নাড়াচ্ছেন, চন্দ্র এবং সূর্য সেদিকে, ডান হাত যেদিকে যায় সেদিকে চাঁদ চলে যায়, আবার বাম হাত যেদিকে নাড়াচাড়া করেন চাঁদ আবার বাম হাতের এদিকে চলে আসে। আপনি যেদিকে হাত নাড়ান চাঁদও সেদিকে চলে যায়। সুবহানাল্লাহ। আমি একবার আপনার দিকে তাকিয়েছিলাম, আবার চাঁদের দিকে তাকিয়েছিলাম, একবার সূর্যের দিকে তাকিয়েছিলাম, আবার আপনার দিকে তাকিয়েছিলাম। আমি দেখতেছিলাম ওই চাঁদ, ওই সূর্য আল্লাহ আপনার জন্য খেলনার পাত্র বানিয়ে দিয়েছে। আমি সেই দিন থেকে বিশ্বাস করেছিলাম আপনি সাধারণ কোনো মানুষ নয়, আপনি সাধারণ কোনো নবী নয়, আপনি সাধারণ কোনো রসুল নয়, আপনি নিশ্চিত আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন। উচ্চস্বরে বলুন সুবহান। আল্লাহ প্রিয় নবীর কালেমা কেউ পড়তে চায় নাই, ঈমান আনতে চায় নাই, মুসলমান হতে চায় নাই। আমার নবীজি যখন বয়স মোবারক 7 বছর হলো, কয় বছর? জোরে কোন কয় বছর? 7 বছর বয়স হলো, দুনিয়াবি বয়সের 7 বছর হলো। নবীজির চাচা আবু তালিব বললেন, আমি সিরিয়া যাব। কোথায়? সিরিয়া যাব ব্যবসার জন্য, ব্যবসায়িক কাফেলা নিয়ে সিরিয়া যাব ব্যবসা করার জন্য। আমার নবী বললেন, চাচা, আমি আপনার সাথে যাব। সুবহানাল্লাহ বলেন না? আমি আপনার সাথে যাব। যে বয়সে ছেলেরা খেলাধুলায় মগ্ন থাকে, খেলাধুলায় মগ্ন থাকে, দৌড়াদৌড়িতে মগ্ন থাকে, নবী ইরশাদ করলেন, আমিও আপনার সাথে সিরিয়া যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী চাচা আবু তালিবের সাথে আমার নবী চলে গেলেন সিরিয়ায়। সিরিয়া যাচ্ছেন, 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 হঠাৎ করে অর্ধপথে একজন খ্রিস্টানের পাদ্রী, খ্রিস্টানের পাদ্রী একটা অবস্থা দেখলেন, দেখতেছিলেন বিশাল একটা মেঘ, বিশাল একটা মেঘ ওই কাফেলার উপরে। কাফেলা যেদিকে যায় মেঘ সেদিকে যায়, কাফেলা যেদিকে হাঁটে মেঘ, কথা কন না, মেঘ সেদিকে হাঁটে। কাফেলা যে রাস্তায় হাঁটে মেঘ সেই রাস্তায় হাঁটে। ওই অবস্থা দেখে এখন আবার দেখতেছেন সেই পাদ্রী, নবীজি যেদিকে হাঁটতে, 7 বছরের ছেলে, এখনো তো নবী প্রকাশ হন নাই, নবীজি নিজের নবুয়ত প্রকাশ করেন নাই, 40 বছরে গিয়ে প্রকাশ করেছিলেন। তখন দেখতেছিলেন একটা গাছ, গাছ নবীজি হাঁটতেছিলেন, সেই গাছ সূর্যের তাপ থেকে বাঁচানোর জন্য গাছ ঝুঁকে পড়েছে, গাছ ঝুঁকে গিয়েছেন। পাদ্রী খেয়াল করলো, পাদ্রী খেয়াল করলো, মেঘ দিচ্ছে কাফেলাকে, আবার গাছ ঝুঁকে যাচ্ছে। সে পাদ্রী তওরাতের মধ্যে পড়েছেন, ইনজিলের মধ্যে পড়েছেন, যিনি শেষ নবী হবেন ওনাকে মেঘ ছায়া দিবে, ওনাকে গাছ ছায়া দিবে। এ কথা শুনে তিনি এই কাফেলার কাছে আসলেন। কাফেলার সবাইকে বললেন, ভাই, তোমাদের মধ্যে সর্দার কে? নবীর চাচা আবু তালিব বললেন, আনা, আমি। বলে, আজকে দুপুরে আপনাদের দাওয়াত।
আজকে দুপুরে, আজকে দুপুরে আপনাদের দাওয়াত দিচ্ছি, আপনারা আমার সাথে খাবেন, আপনাদের মেহমানদারি করব, আমার দাওয়াত কবুল করেন। সবাই দাওয়াত কবুল করলেন। ব্যবসায়ী মানুষ, খাবার দাওয়াত পেয়েছেন, খুব আনন্দ, দাওয়াত রিসিভ করলেন। আবার দুপুরের খাবারের জন্য তিনি উট জবে করে দিলেন। সুবহানাল্লাহ বলেন না? উট জবে করে দিলেন, ভালো করে রান্না করলেন, ছাগল জবে করলেন, দুম্বা জবে করলেন, অনেক হাই ফাই করে ভালো করে মেহমানদারি করার ব্যবস্থা করলেন। এরা দাওয়াত নিয়েছেন। যখন জোহরের পরে নবীর চাচা আবু তালিব সবাইকে নিয়ে যাচ্ছেন, আর নবীকে বললেন, "মুহাম্মদ, তুমি এই জায়গায় গাছের ছায়ায় বসো।" গাছের ছায়ায়, বলেন না, গাছের ছায়ায় বসো। ভাতিজা, গাছের ছায়ায় তুমি বসো, এই মালামালগুলো একটু খেয়াল রাখবে। সুবহানাল্লাহ বলেন। যার উসিলায় দাওয়াত পায় ওনারে নেয় না, যার উসিলায় দাওয়াত পায় ওনারে নেয় না। তুমি এখানে বসো, গাছের ছায়ায় বসো, আমাদের মালামালগুলা দেখবা। নবীজি বললেন, ঠিক আছে। সুবহানাল্লাহ। চলে গেলেন পাদ্রী দাওয়াতে। যখন পাদ্রী দাওয়াত দিলেন, সবাইকে রিসিভ করলেন, ফুলের তোড়া দিলেন, রিসিভ করলেন, সম্মান করলেন। পাদ্রী ডাইনে বামে তাকায়, ডাইনে বামে, ডাইনে বামে তাকায়, এত মানুষ, কিন্তু উনি যাকে মনে মনে চাচ্ছেন উনি ওখানে নাই। আবু তালিবকে বললেন, ভাই, আপনারা কি কাউকে ফেলে এসছেন? এখানে আরেকজন মানুষকে দেখতে পাচ্ছি না। সুবহানাল্লাহ বলেন। তখন আবু তালিব বলে, আপনি আরেকজন মানুষ যে নাই, এটা আপনি কেমনে জানেন? আরেকজন মানুষ যে নাই, আপনি কেমনে জানেন? তখন বলল, ভাই, আপনাদেরকে আমি দাওয়াত দিয়েছি ওনার উসিলায়। আল্লাহু আকবার। আপনাদেরকে আমি ওনার উসিলায় দাওয়াত দিয়েছিলাম, ওনার কারণে দাওয়াত দিয়েছিলাম। বলে, কেন? বলে, কেন জানো? আপনারা যখন আসতেছিলেন, মেঘ আপনাদেরকে ছায়া দিচ্ছেন, দেখতেছিলাম উনি যেদিকে হাঁটে মেঘ সেদিকে, উনি ডানে গেলে মেঘ ডানে, উনি বামে গেলে মেঘ বামে। গাছ ওনাকে ছায়া দেয়, পাথর ওনাকে সালাম দেয়। বলে না, পাথর ওনাকে সালাম দেয়। আর আপনারা ওনাকে আনেন নাই। এইরকম নুরানি চেহারা আমি কাউকে দেখতেছি না এখানে, নিশ্চয় ওনাকে রেখে এসেছেন। তখন আবু তালিব বলল, হ্যাঁ, উনি আমার ভাতিজা। বলে, নাম তো মুহাম্মদ। পাদ্রী বলতেছে, নাম কি? মুহাম্মদ। বলে, হ্যাঁ, নাম মুহাম্মদ। তা আপনারা ওনাকে ছাড়া আসছেন, আমি আপনাদেরকে খানা পানি দেব না। খানা পানি দেব না। খানা পানি দেব না। আসল বরকে ফেলে আসছেন, দুলা নাই। বরকে ফেলে আসলে মেহমানদারি হয়? কথা কন না, হয়? হয় না। বরকে নিয়ে আসেন। তখন নবীর চাচা আবু তালিব বললেন, আমার আর বুঝতে দেরি নাই, আমার ভাতিজা সৃষ্টির শ্রেষ্ঠ নবী হবে। আমার আর বুঝতে দেরি নাই, আমার ভাতিজা সৃষ্টির শ্রেষ্ঠ নবী হবে। আল্লাহু আকবার বলেন। এবং পাদ্রী বললেন, আমি ওই নবীকে সাথে নিয়ে আজকে বসতে চাই। পাদ্রী বললেন, আমার মনে একটা বড় আবেগ, বড় আশা, সেই নবীকে একবার যদি দেখতাম। আমি যখন তওরাত পড়তাম, ইনজিল পড়তাম, সেই নবীর শান মান শুনতাম, মনে মনে বলতাম, আল্লাহ রে, ওনাকে একবার হলেও আমাকে দেখাও।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন, দাঁড়ান দাঁড়ান, আমি নিয়ে আসি। নবীর চাচা চলে গেলেন। আমার নবীকে সেই গাছের নিচ থেকে ধরে হাতে ধরে নিয়ে আসলেন। পাদ্রী খুশি হয়ে গেলেন।